আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি প্লান্টিং ভিডিও শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে please like comment করতে ভুলবেন না। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার নাগা গাছগুলো নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে বড় হয়েছে। তো বেশি নাগা গাছ আমার কাছে নেই, আমার কাছে বীজই ছিল না, তো কয়েকটা বীজ ছিল আমি সেগুলোই রোপণ করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 5টা গাছের মতো, এখনও অনেক ছোট। তো আশা করি ওইগুলো বড় হবে। ওইগুলো আসলে ডিসেম্বরের গাছ, কিন্তু গাছগুলো তেমন একটা বড় হয়নি, কারণ আমি লুক আফটারই করতে পারিনি এক, আর দুই নম্বরে জানি না ওইগুলো কেন বড় হয়নি, লুক আফটার না করলেও বড় হয়ে যেত। তো যাই হোক, হয়তো এখন বড় হবে, এখন একটু খেয়াল রাখতেছি গাছের দিকে। তো এখানে আজকে আর এগুলো আমার বড় হয়েছে, ওইগুলোকে আমি পট পরিবর্তন করে নেব। গাছগুলো আসলে ছোট ছোট পটে কিন্তু অনেক বড় হয়েছে, তো আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কিছু কম্পোস্ট নিয়ে আসছি। আমি সবসময় বলে থাকি গ্রোশোরের কম্পোস্ট ইউজ করি অথবা বার্বের কম্পোস্টটা ইউজ করি। তো এগুলো হচ্ছে গিয়ে গ্রোশোরের কম্পোস্ট, আর ওইটার সঙ্গে আমি পারলাইটও দিয়ে দিছি। তো এখানে আমি দুটো কন্টেনার্স নিয়ে আসছি ওয়াশ করে বাহির থেকে, তো ওইগুলোকে আমি ফিল করে নেব। তো কম্পোস্ট ফিল করার পর আমি আমার নাগা মরিচের গাছগুলোকে এখানে দিয়ে দেব। আর খাবার বলতে আমি কোনো কিছুই আসলে নাগা মরিচের গাছেও দিচ্ছি না। তো এখন থেকে অল্প পরিমাণে বেবি বায়ু বা অন্যান্য খাবারগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই হচ্ছে গিয়ে আমার অর্কিড, আলহামদুলিল্লাহ এটার বয়স 3 বছর হয়ে গেছে। তো প্রতি বছরই এমন টাইমে আলহামদুলিল্লাহ কয়েকটা ফ্লাওয়ার দেয়, দেখে খুবই ভালো লাগে। আর ওর শিকড়গুলো কিন্তু খুবই সতেজ আলহামদুলিল্লাহ। তো ওইটার জন্য আমি তেমন কোনো লুক আফটার করিনি, আমি জাস্ট উইন্ডোসিলের মধ্যে রেখেছি আর মাঝে মধ্যে অর্কিডের খাবারটাই দেই। তো এখন দেখতে পাচ্ছেন আমার গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই সতেজ আর খুবই ভালো লাগতেছে দেখে। আসলে নাগার প্রতি আমার সবসময় একটা দুর্বলতা থাকে। তো এখন আমি কম্পোস্টটা নিয়ে নিচ্ছি, তো মধ্যখানে একটু গর্ত করে নিচ্ছি আর খুবই আলতোভাবে আমি পট থেকে আমার গাছটাকে বের করে আনবো। আর শিকড়গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর খুব বেশি পরিমাণে শিকড় আসছে।
তো এই তো এখন আমি আমার গাছগুলোকে এভাবে আলতুভাবে করে আমি ট্রান্সপ্লান্ট করে নিচ্ছি। আর বাকি গাছগুলো আমি, ওগুলো আসলে একটা বড় পটে ছিল, তো ওইগুলোকে আমি ছোট ছোট পটে নিয়ে নিচ্ছি। আর এখানেই থাকবে বড় না হওয়া পর্যন্ত। তো দেখা যাক বড় হয় কিনা। তো এই বছর আসলে এখন মে মাস চলে আসছে, গাছের সাইজগুলো কিন্তু অনেক ছোটই রয়ে গেছে। তো আসলে যেগুলো বড় হওয়ার খুবই দ্রুত বড় হয়ে যায়, সেম টাইমের গাছগুলো কয়েকটা অনেক বড় হয়ে গেছে আর কয়েকটা এখনো ছোট। তেমনিভাবে তাল বেগুন, লতা বেগুনের গাছগুলো কয়েকটা একটু বড় হয়েছে আর কয়েকটা অনেক ছোট রয়ে গেছে। তো সব কিছুরও আসলে যদি ভালোভাবে পরিচর্যা করা যায়, গাছগুলো দ্রুতই বড় হয়ে ওঠে। তো এই নাগা প্লান্টেরও দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে শিকড়গুলো বের হয়ে আসছে। তো এইটা আরেকটু বড় হয়েছে, দুটোই একই সময়ের প্লান্ট। তো ওইটাও আমি আলতোভাবে রোপণ করে চতুর্দিকে কম্পোস্ট দিয়ে দেব। দিয়ে আমি একটু পানি নিচের দিকে দিয়ে দেব, দিয়ে উইন্ডোসিলের মধ্যে রেখে দেব। তো এই গাছগুলো এমনভাবেই থাকবে, যদি সামারে প্রয়োজন হয় বড় কন্টেনার্সের মধ্যে দেওয়ার, তাহলে দেব। আর ওয়ানজি কাটিং এখনও করিনি, কয়েকদিন পর, যেহেতু এখন আমি জাস্ট পট পরিবর্তন করেছি, তো এখন আর কিছু করব না, কয়েকদিন বাদে ওয়ানজি কাটিং করব। আর এখন হচ্ছে গিয়ে আমি কিছু এপসম সল্ট দিয়ে দিছি, আর তারপর এখানে কিছু বানানা খোসা ভিজানো পানি। তবে পানিটা এখনও বানানা খোসা আসলে তেমন সময় মতো ভিজানো হয়নি। আর যেটা ছিল আমি অন্যান্য গাছের মধ্যে দিয়ে দিছিলাম পানিটা। তো এইভাবে করে আমি আমার কন্টেনার্সগুলো রেখে দিচ্ছি। তো কয়েক মিনিটের মধ্যে ওরা যা কিছু শোষণ করতে পারবে সেটাই দিয়ে নিবে। আর তারপরে আমি যদি খাবারের প্রয়োজন হয় দেব। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।